হ্যালো বন্ধুরা, আজকে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলের রেসিপি নিয়ে আসলাম। এটা খুব সহজ পদ্ধতিতে বানানো একটা রেসিপি, খুব সাদামাটা কিন্তু খেতে হ্যাভি। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলা উল্টে পাল্টে হালকা হালকা করে ভেজে তুলে নিব। ওই কড়াইয়ের মধ্যেই পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আগের থেকে কেটে রাখা বেগুনগুলা ঢেলে হালকা হালকা ঢেকে ঢেকে ভাজবো। অল্প অল্প যখন ভাজা ভাজা হয়ে যাবে বেগুনগুলা, তখন একটা টমেটো কুচি, দু তিনটা কাঁচা লঙ্কা, হলুদ, স্বাদ মতন নুন আর 1 চামচ জিরা গুঁড়া দিয়ে আর অল্প জল ঢেলে ভালো করে ভেজে নিব। ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে, তখন পরিমাণ মতন জল ঢেলে ঢাকা দিয়ে বেগুনগুলা সিদ্ধ করতে দেব। বেগুনগুলা যখন সিদ্ধ হয়ে যাবে, তখন ইলিশ মাছগুলা ঢেলে 5 মিনিট আর একটু ফুটিয়ে নিব। ব্যাস, তৈরি আমাদের বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন বন্ধুরা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।